আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে শুকনা মরিচ নিয়েছিলাম, প্রথমে আপনাদেরকে দেখালাম। এখন বেগুনগুলো আমি পোড়া দিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা প্যান ছড়াচ্ছি। প্যানে আমি প্রথমে তেলটা দিয়ে দিব, দিয়ে শুকনা লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নেব। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা যেখান থেকে দেখেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি বেগুনগুলো ভালোভাবে ছিলকে ছুলিয়ে নিব। ভালোভাবে বেগুনগুলো ছিলকে ছুলে নিচ্ছি। এখন আমি প্রথমে পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিব। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে আমি এটা মিক্স করে নিব। মরিচগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। এখন আমার হয়ে গেল এটা। তো এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। বেগুনগুলো ভালোভাবে মিক্স করে নিব। আর আপনারা কেমন আছেন? এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো একটু করে সরিষার তেল। ভর্তাটা এত সুস্বাদু হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হয়ে গেল আমার বেগুন ভর্তা। এদিক দিয়ে আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম, ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পেরেছেন, হ্যাপি নিউ ইয়ারে গিয়েছিলাম বাহিরে। তারপরে দেখুন কত মানুষ, আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এদিক দিয়েও লাইট জ্বলতেছে, রাস্তা অনেক সুন্দর সাজাইয়েছে। আর দেখুন এদিক দিয়ে কত মানুষ যাচ্ছে। তার জন্য ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা শ্যুট করেছিলাম। এদিক দিয়ে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এদিকে একটা পানির হাউজ আছে, পানিগুলো দেখতে অনেক সুন্দর। কেন এটা রাত্রের সিন, তার জন্য একটু এরকম দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এ পর্যন্তই।